আসসালামু আলাইকুম। ব্রেস্টের ফাটা দাগ নিয়ে অনেক পেশেন্ট বা মহিলা আমাদের কাছে প্রবলেম নিয়ে আসেন। ব্রেস্টের যে ফাটা দাগগুলো হয় সেগুলো আসলে যখন একজন মহিলা প্রেগনেন্ট হন তখন তার ব্রেস্টটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে থাকে সাইজে। সে সময় থেকে তার ব্রেস্টের যে চামড়া সেটার উপরে একটা প্রেশার পড়ে এবং তার মধ্যে যে কোলাজেন এবং ইলাস্টিন টিস্যু এগুলোর কিছুটা ঘাটতি দেখা দেয়। এরপরেও যখন উনি মা হিসেবে বাচ্চাকে দুধ পান করান, সে সময়ও বাচ্চাকে দুধ পান করানোর সময় ব্রেস্টের মধ্যে যে প্রচুর পরিমাণে মিল্ক প্রোডাকশন হয়, মিল্ক জমা থাকে, সেই প্রেশারের কারণে স্কিনের উপরে অতিরিক্ত প্রেশার পড়ে, তখন এই স্কিনটা অনেকটা এই সাইজে বড় হওয়ার চেষ্টা করে, কিন্তু স্কিনের মধ্যে যে কোলাজেন টিস্যু এবং ইলাস্টিন ফাইবার এগুলো যথেষ্ট পরিমাণে না থাকার কারণে চামড়াগুলো ফেটে ফেটে যায়। অনেক সময় মায়েরা দুধ বন্ধ করার পরেও এই চামড়াগুলো কিন্তু দেখা যায় যে ওই ফাটা দাগ থাকে এবং চামড়ার যে একটা টান টান ভাব, সে টান টান ভাবটা কম থাকে এবং চামড়া অনেকটা ঢিলে হয়ে যায়। তো এই ঢিলে ঢালা ভাবের মূল কারণ হচ্ছে আমাদের যে খাদ্য তালিকা, সেই খাদ্য তালিকার মধ্যে প্রোটিনের অভাব। প্রোটিন থেকেই আসলে কোলাজেন টিস্যু, ইলাস্টিন ফাইবার এগুলো আমাদের তৈরি হয়। তো এটা যদি আমরা খাবারের মাধ্যমে রেগুলার গ্রহণ করি তাহলে সেটা আমাদের চাহিদা পূরণ করবে। তো প্রোটিনের উৎস হিসেবে আমরা ডিম, মাছ, মুরগি এ ধরনের আমরা অ্যানিমেল সোর্সগুলোকে আমরা ব্যবহার করতে পারি। আর সবজি থেকে যেগুলো ডাল জাতীয় খাবার তার মধ্যেও প্রোটিন আছে, তবে সব রকমের এসেনশিয়াল প্রোটিন এটার মধ্যে থাকে না। তো মায়েদের বিশেষভাবে যারা মা মানে প্রেগনেন্ট অবস্থায় এবং বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তাদের তাদের জন্য আসলে স্পেশাল ডায়েটের দরকার, যেখানে প্রোটিনের পরিমাণ বেশি থাকা দরকার। আমাদের খাদ্য তালিকার মধ্যে দেখা যায় যে কার্বোহাইড্রেটের পরিমাণ, শর্করার পরিমাণটা একটু বেশি থাকে। আবার আমরা অপ্রয়োজনীয় চর্বিযুক্ত খাবার খাই বা তেল জাতীয় জিনিস, তেলে ভাজা খাবারগুলো খাই, যেগুলো আমাদের হজমের জন্য ক্ষতিকর এবং এটা আমাদের পুষ্টির জন্য খুব বেশি প্রয়োজনীয়তা নাই। তো তার তুলনায় আমাদের প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে। যেমন আপনার প্রোটিনের মধ্যে আপনার খাদ্য তালিকার মধ্যে অর্ধেকের মধ্যে অর্ধেক থাকবে প্রোটিন, বাকি অর্ধেকের মধ্যে আপনার কার্বোহাইড্রেট থাকবে আর হচ্ছে সবজি বা ভেজিটেবলস থাকবে। এভাবে যদি আমরা এটা মেনটেন করি তাহলে আমাদের এই চাহিদাটা পূরণ হয়। এছাড়াও আমরা এই কোলাজেন যদি আমরা একটা প্রেসক্রাইব ফর্মে আমরা যদি গ্রহণ করি, সেবন করি, তাহলেও সে কোলাজেনের চাহিদাটা পূরণ হবে। তো আমাদের একটা লোকাল কোম্পানি থেকে এই কোলাজেনটা আবিষ্কার মানে সাপ্লাই করা হচ্ছে, এটা একটা পাউডার ফর্মে আছে এবং এই পাউডার ফর্মের এই কোলাজেনটা যদি আমরা পানির সাথে মিশিয়ে দৈনিক এক প্যাকেট সেবন করি, সেক্ষেত্রে আমাদের এই কোলাজেনটা আমাদের শরীরে যেসব জায়গায় কোলাজেনের ঘাটতি আছে সেগুলোকে পূরণ করতে সাহায্য করবে। সেই সাথে আমাদের যে স্কিনের যে যত্ন, যেমন আমরা স্কিনে কি করি, আমরা ক্রিম ব্যবহার করি, লোশন ব্যবহার করি স্কিনটাকে ময়েশ্চার করার জন্য। তো সেই স্কিনের সেই ক্রিমের সাথে যদি অ্যাক্টিভ কিছু ইনগ্রেডিয়েন্ট দেওয়া যায়, তাহলে সেটা টিস্যুতে সরাসরি অ্যাবজর্ব হবে এবং এটা কাজ করবে। যেমন আপনার এই যে ব্রেস্টে ফাটা দাগ, সেই ফাটা দাগের জন্য যে স্ট্রেচ মার্ক বলতেছে, সেই স্ট্রেচ মার্কটাকে রিমুভ করার জন্য কিছু ক্রিম যদি আমরা সরাসরি ওই স্কিনে অ্যাপ্লাই করি, রেগুলার বেসিসে অ্যাপ্লাই করলে সেটা আমাদের শরীরে অ্যাবজর্ব হবে এবং এটা আমাদের টিস্যুকে অনেক বেশি কোলাজেন, ইলাস্টিন ইত্যাদি প্রয়োজনীয় উপাদানগুলো সাপ্লাই দিবে। যেমন আমি দেখাচ্ছি, এখানে একটা stretch marks cream আছে। এই stretch marks ক্রিমটা আপনারা ব্যবহার করলে এখানে অনেকগুলো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট আছে, যেমন কোলাজেন আছে, ইলাস্টিন আছে, আরও বিভিন্ন উপাদান আছে, ভিটামিন ই আছে। তো এগুলো যদি আপনারা রেগুলার ব্যবহার করেন তাহলে কিন্তু নর্মাল ক্রিমের তুলনায় এটা অনেক বেশি কাজ করবে। সেই সাথে আপনার যদি কারো ব্রেস্ট ছাড়াও শরীরের অন্যান্য অংশেও যদি আপনার ফাটা দাগ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা ক্রিমের পরিবর্তে লোশন ব্যবহার করতে পারেন। সেম জিনিস আপনার লোশন হিসাবে পাওয়া যায়, এই ধরনের আমেরিকান ব্র্যান্ডের লোশন, এগুলো আপনারা রেগুলার ব্যবহার করলে আপনাদের যেসব জায়গায় শরীরে যেসব জায়গায় আপনার ফাটা অংশ আছে সেগুলো আস্তে আস্তে কোলাজেনের ঘাটতি পূরণ হবে, ত্বকের যে ঢিলে ভাব সেটা কমে যাবে, ত্বকের টান টান ভাবটা ফিরে আসবে এবং ত্বকের ফাটা দাগগুলো মিশে যাবে, আগের মতো ত্বকটা অনেক সজীব এবং সুন্দর দেখাবে। সেই সাথে ব্রেস্টেও আপনারা এই উপাদানগুলো ব্যবহার করতে পারেন। রেগুলার ব্যবহারে অবশ্যই উপকৃত হবেন। তো আমার পোস্টটা ভালো লাগলে শেয়ার করবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন অথবা ইনবক্সে নক করবেন। আসসালামু আলাইকুম।